আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই কেউ কেউ বলবে যে ভাইয়া ভালো আছি, আবার কেউ কেউ বলবে ভাইয়া ভালো নেই। আমি যদি বলি কেন ভালো নেই, তাহলে হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্টই প্রশ্ন করবে, উত্তর দিবে যে আমাদের সামনে পরীক্ষা তাই ভালো নেই। তো ভাইয়া আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য বিজ্ঞান বিষয়ে, তোমরা যারা মানবিক বিভাগে আসো, মানবিক বিভাগ থেকে এবার এসএসসি চব্বিশে অংশগ্রহণ করবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বিজ্ঞান। অনেক স্টুডেন্ট এখানে ভয় পায়, কারণ এই বিজ্ঞানটার ভিতরে তোমাদের রসায়নের কিছু অংশ আছে, সায়েন্সের পদার্থের কিছু অংশ আছে, আবার জীববিজ্ঞানের কিছু অংশ আছে। অর্থাৎ তিনটা বিষয়কে ভেঙে মানে মিলে একটা বিষয় তোমাদের, সেটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। তো এই বিজ্ঞান নিয়ে তোমরা যারা টেনশনে আছো তাদের আমি আজকে খুব সহজভাবে কিভাবে তোমরা বোর্ড পরীক্ষাতে এইটিরও বেশি মার্ক পাবে, আশির বেশি মার্ক পাবে, আমি আজকে সেটা তোমাদেরকে বলে দেবো কিভাবে, কিছু অধ্যায় পড়ে কিছু অধ্যায় বাদ দিয়ে। দেখো ভাইয়া, এর জন্য আমি প্রথমত তোমাদেরকে আগে বলবো যে তোমরা তোমরা আসলে পড়বে এমন সিস্টেমে সম্পূর্ণ বই না পড়ে আসলে এ প্লাস পাওয়া সম্ভব, সেটা কিভাবে সেটাই আজকে দেখাচ্ছি আমি। দেখো প্রথমত জানতে হবে যে কোন অধ্যায়গুলো শর্ট সিলেবাসের বাহিরে ছিল। দেখো দুই হাজার তেইশ সাল পর্যন্ত দুই হাজার তেইশ সাল পর্যন্ত শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, তোমরা চব্বিশ সালে প্রথম সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিবে। তো দেখো আমি প্রথমত আগে বলি যে শর্ট সিলেবাসের বাহিরে ছিল কোন অধ্যায়গুলো। দেখো শর্ট সিলেবাসের বাহিরে ছিল হচ্ছে চার নাম্বার অধ্যায় একটা শর্ট সিলেবাসের বাহিরে ছিল, এরপরে আট নাম্বার অধ্যায় একটা শর্ট সিলেবাসের বাহিরে ছিল, এরপর তোমাদের হচ্ছে আহ দশ নম্বর অধ্যায় একটা শর্ট সিলেবাসের বাহিরে ছিল, এরপর এগারো নম্বর অধ্যায়টা শর্ট সিলেবাসের বাহিরে ছিল, এরপর তেরো নম্বর অধ্যায়টা শর্ট সিলেবাসের বাহিরে ছিল এবং চোদ্দ নম্বর অধ্যায়টা শর্ট সিলেবাসের বাহিরে ছিল। দেখো তোমাদের এই যে চোদ্দটা অধ্যায়, এই চোদ্দটা অধ্যায়ের মধ্যে মাত্র আটটা অধ্যায় শর্ট সিলেবাসের মধ্যে ছিল। তো তোমরা আসলে ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। এই জন্য আমার সাজেশনটাকে আমি এমনভাবে সাজিয়েছি যাতে তোমরা খুব সহজেই সম্পূর্ণ বই থেকে কিছু অধ্যায় বাদ দিয়ে এবং কিছু অধ্যায় পড়ে খুব ভালো একটা ফলাফল করবে। তো ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আজকের ভিডিওটা অনেক মজার একটা ভিডিও হতে চলছে। তো দেখো ভাইয়া, আমি তোমাদেরকে প্রথমত বলবো যে যে অধ্যায়গুলো শর্ট সিলেবাসে ছিল না সেই অধ্যায়গুলো কিন্তু তোমাদের জন্য এইবার খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই অধ্যায়গুলো থেকে দেখা যাচ্ছে যে বিগত তিন থেকে বিগত তিন বছরের মতো প্রশ্ন হয়নি। যেহেতু বিগত দুই তিন বছর ধরে তাদের ওই অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয়নি, সুতরাং আমরা এবার বলতেই পারি যেগুলো শর্ট সিলেবাসের বাহিরে ছিল সেই অধ্যায়গুলো থেকে এবার তোমাদের দুই হাজার চব্বিশ সালে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ বই থেকে অর্থাৎ চোদ্দটা অধ্যায় থেকে আমি এখানে কিছু অধ্যায় সিলেক্ট করে সিলেক্ট করে দেব, সেই অধ্যায়গুলো থেকে তোমরা অবশ্যই খুব গুরুত্ব দিয়ে পড়বে। তো দেখো প্রথমত তোমরা পড়বে হচ্ছে দুই নম্বর অধ্যায়টা। ভাইয়া দুই নম্বর অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি বলি যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো, তাহলে আমি বেশি গুরুত্বপূর্ণগুলো আগে দাগিয়ে দিচ্ছি। এরপর যদি তোমরা রিস্ক নিতে না চাও তাহলে আরো কিছু অধ্যায় পড়তে পারো, সেটা আমি পরে বলে দিচ্ছি। তো প্রথমত আমরা দুই নম্বর অধ্যায়টা কিন্তু পড়বে ভাইয়া। দুই নম্বর অধ্যায় থেকে আমরা যদি স্টার দেই তাহলে আমরা দিতে পারি টু স্টার।
এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এরপর দেখো তোমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে চার নাম্বার অধ্যায়টা। দেখো ভাইয়া আমরা চার নাম্বার অধ্যায়টাকে আমরা চাইলে একদম ডিরেক্ট থ্রি স্টার অর্থাৎ ninety nine ninety nine plus ninety nine plus আমি দিতে পারি, অর্থাৎ এতটা গুরুত্বপূর্ণ বা নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এতটা বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবার খুবই বেশি। আমার মনে হচ্ছে যে এই অধ্যায় থেকে এবার প্রশ্ন আসবেই। এরপরে দেখো তোমরা পড়বে হচ্ছে পাঁচ নাম্বার অধ্যায়টা, দেখতে হলে আলো চাই। এই অধ্যায়টা কোনোভাবেই ছাড়বে না ভাইয়া। এই অধ্যায় থেকে আমি বলি একশো পার্সেন্ট, এই অধ্যায় থেকে অবশ্যই একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন হবেই হবে, কোনোভাবেই বাদ যাবে না। সুতরাং এই অধ্যায়টা তোমরা অবশ্যই বাদ দিবে না। এরপর দেখো পলিমার, পলিমার অধ্যায়টা আমি আপাতত বাদ রাখি। এরপর দেখো হচ্ছে অম্ল ক্ষারক এবং লবণের ব্যবহার। ভাইয়া এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তোমরা এই অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তোমরা খুবই মনোযোগ দিয়ে দেখো, তোমরা খুব মনোযোগ দিয়ে এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে। তোমরা যদি চাও যে কোন টপিকের উপরে, তাহলে তোমরা নিজেরাই দেখবে যে তোমার বোর্ডে দুই হাজার তেইশ সালে বা বাইশ সালে, তেইশ সালে বিশেষ করে কোন টপিকের উপরে প্রশ্নটা চলে আসছে, তোমরা সেটা বাদ দিয়ে পড়তে পারো। ধরো অম্লের উপরে তেইশ সালে চলে আসছে, তাহলে তুমি অম্লকে বাদ দিয়ে পড়তে পারো। ক্ষারকের উপর চলে আসছে, তুমি ক্ষারকটা বাদ দিয়ে পড়তে পারো, এরকম। অর্থাৎ তুমি দেখবেই এই অধ্যায় থেকে তোমার বোর্ডে কোন প্রশ্নটা চলে আসছে। এরপরে দেখো তোমরা পড়বে হচ্ছে সাত নাম্বার অধ্যায়টা, আমাদের সম্পদ। এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি এটাকে ধরো থ্রি স্টার দিয়ে দিচ্ছি, এটাকে আমি সরি আট নাম্বার অধ্যায়, এটাকে আমি থ্রি স্টার দিয়ে দিলাম। এরপরে দেখো তোমাদের পড়তে হবে হচ্ছে দুর্যোগের সাথে বসবাস। এটা তোমাদের জন্য মোটামুটি একটা গুরুত্বপূর্ণ, তবে আমি একদম খুব বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছি না, তবুও আমি বলবো এটা পড়ে যাবে, কারণ টু স্টার আমি রাখতেছি, কারণ এই দুর্যোগের মধ্যে আমাদের বসবাস করতে হয় প্রায় প্রতিটা সময়ে, সুতরাং অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপর তোমরা পড়বে হচ্ছে একদম খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে এসব বলকে জানি ভাই হান্ড্রেড পার্সেন্ট। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এটাকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। কেন? এই অধ্যায়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। বলকে জানি, এই যে বল, এই বল অধ্যায়টা আসলে এত গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও শর্ট সিলেবাসে কেন রাখলো না সেটা আসলে আমার জানা ছিল না। আচ্ছা এখন দেখো এই বল অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই পাবে, নিশ্চিত। এরপর দেখো তোমরা কমন পাবে আরেকটা জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি অধ্যায় থেকেও তোমরা অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একদম মাস্ট বি গ্যারান্টি। তোমরা এখান থেকে একটা অবশ্যই সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এরপর প্রত্যাহিক জীবনে তড়িৎ, এই অধ্যায় থেকেও তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। প্রত্যাহিক জীবনে তড়িৎ এই অধ্যায় থেকেও তুমি অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে ভাইয়া, অবশ্যই পাবে, একদম নিশ্চিত। এই অধ্যায় থেকে তোমরা নিশ্চিতভাবে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি একটা কমন পাবে। এরপর তোমরা পড়বে হচ্ছে জীবন বাঁচাতে বিজ্ঞান, মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একশো পার্সেন্ট। দেখো আমি যেগুলো একশো পার্সেন্ট দিচ্ছি, আমার মনে হয় এগুলো থেকে সৃজনশীল প্রশ্ন কোনোভাবেই মিস যাবে না, খুব ভালোভাবে বেশি গুরুত্ব দিয়ে এগুলো পড়বে। দেখো আমি একশো পার্সেন্ট দিয়েছি কয়টা, বিশেষ করে জীবন বাঁচাতে জীবন বাঁচাতে বিজ্ঞান পড়বে, প্রত্যাহিক জীবনে হচ্ছে তড়িৎ এটা পড়বে, জীব প্রযুক্তি পড়বে, এসব বলকে জানি মোস্ট ইম্পর্টেন্ট, এটা কোনোভাবে বাদ দিবে না। এরপর দেখো, তারপর আমি বলছি যে অম্লক্ষারক লবণের ব্যবহার, এটা কোনোভাবেই তোমরা বাদ দিবে না। এরপর হচ্ছে দেখতে হলে আলো চাই, এটাকে কোনোভাবেই বাদ দিবে না। এরপরে তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ, যদিও এগুলো শর্ট সিলেবাসের ভিতরে ছিল, তবুও প্রায় প্রত্যেকবারই প্রশ্ন এসে থাকে, সেটা হচ্ছে উন্নততর জীবনধারা। এটাকে আমি নাইনটি নাইন দিলাম, খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই অধ্যায় থেকে যে যে টপিকগুলোর উপরে বিগত সালে প্রশ্ন আসছে শুধুমাত্র সেই বিষয়টা বাদ দিয়ে, অর্থাৎ তেইশ সালে যেটা আসছে সেটা বাদ দিয়ে পড়বে। তোমার বোর্ডে কোনটা আসছে সেটা তোমরা দেখে নিও। এবার দেখো, তারপর আমরা বলি জীবনের জন্য পানি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমরা নাইনটি নাইন দিই, এটাও নাইনটি নাইন, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে যেটা পড়বে, এটাকে আমি বলতে পারি ভাই হান্ড্রেড পার্সেন্ট, এটাকে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট। এটা শর্ট সিলেবাসের ভিতরে ছিল, এটাতে প্রত্যেকবারই প্রশ্ন হয়, প্রায় প্রত্যেকবারই এটা থেকে প্রশ্ন হয়, সুতরাং ভালোভাবে পড়বে। দেখো আমি তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট যেগুলো দিলাম, বিশেষ করে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা, এই সাতটা অধ্যায়কে তোমরা কোনোভাবেই বাদ দিবে না, এই সাতটা অধ্যায়। এছাড়া তোমরা পড়বে হচ্ছে উন্নত জীবনধারা, এই আট, আর একটা তোমরা পড়বে হচ্ছে এই যে হৃদযন্ত্রের যত কথা, এই নয়টা অধ্যায়। আমি এই নয়টা অধ্যায় টোটাল দিলাম। এই নয়টা অধ্যায় যদি তুমি পড়তে পারো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তুমি বোর্ড পরীক্ষাতে ভালো করবে। এমনকি যদি ভালোভাবে পড়তে পারো, এমসিকিউ যদি ভালোভাবে পারো, তাহলে নাইনটি প্লাস মার্কস পেতে পারো। এখন দেখো আমি তোমাদেরকে একটু বলি কিভাবে তোমরা এমসিকিউ গুলো পড়বে। তো এমসিকিউ গুলো পড়ার জন্য প্রথমত তোমাদের দরকার হবে সম্পূর্ণ বইটা একবার হলেও রিডিং হলেও পড়ে নিবা, বোঝো আর না বোঝো রিডিং পড়ে নিবে। এরপর তোমরা গাইড থেকে, টেস্ট পেপার থেকে অথবা সাপ্লিমেন্ট থেকে তোমরা একটা করে অধ্যায় থেকে কমপক্ষে সত্তর থেকে আশিটা করে এমসিকিউ পড়ার চেষ্টা করবে। যদি বুঝে বুঝে সত্তর আশিটা এমসিকিউ পড়তে পারো, আমার বিশ্বাস তোমরা এমসিকিউ খুবই ভালো করবে। তো দেখো ভাইয়া, এই যে বিজ্ঞান বিষয়টাতে তোমাদের জন্য অনেক স্টুডেন্টের কাছে একটু কঠিন লাগে, কারণ এই বিষয়টা সায়েন্সেরও অনেক কিছু রিলেটেড আছে, তো এই জন্য অনেক স্টুডেন্টের কাছে কঠিন লাগে। তো আমি এই বিষয়টাকে খুব সহজে আজকে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টসে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিবে, এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।